তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বাড়ি থেকে ঘুরে আসার পর অনেক দিন পরে লগ ইন করলাম আজকে সুইগিতে। তো ফার্স্ট অর্ডার ঢুকেছে আমার কাছে গোল্ডেন সিটি থেকে। তো যাই হোক, অর্ডারটা চল্লিশ পঞ্চাশ টাকার মতো পেয়েছি। তো যাই হোক, that's why দেখি রেস্টুরেন্টে মানে মদের অর্ডার পেয়েছি ফার্স্ট টাইম, মানে বহুত দিন পরে পেলাম। তো ফার্স্ট অর্ডার আজকে মদের অর্ডার ডেলিভারি করবো। তো চলো আগে পার্সেলটা নিয়ে আসি। তো গাইস ফাইনালি অর্ডারটা আছে তোমার মহিষ বাতানে, আর আমি চলে এসেছি প্রায় সেক্টর ফাইভের ভিতরেই আছি, দুশো পনেরো বাস স্ট্যান্ডের একটু আগে। তো যাই হোক, that's why অর্ডারটা দিতে হবে আর কাস্টমার লোকেশানে চলে এসেছি। চলো কাস্টমারের কাছে যাওয়া যাক। অর্ডারটা মনে হয় যতদূর ধারণা ফর্টি সিক্স দিয়েছে, তো এটা ফার্স্ট অর্ডার হবে। আর আমার গাড়ির কিলোমিটার আছে তোমার।
তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা, একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে দাঁড়িয়ে তোর স্মৃতির।
তো গাইজ ফাইনালি মালটাকে নিলাম পিক আপ করে ম্যাকডোনাল্ডস। এই যে একটা পার্সেল আছে, চারশো টাকার মতো খাবার আছে। তো এটা আমাকে এখন দিয়ে আসতে হবে করুণাময় হাউজিংয়ে, ঠিক আছে। তো অর্ডারটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো দেখলাম, ঠিক আছে। আমি স্পষ্ট কনফার্ম না মানে কত কত টাকা দিয়েছে, ঠিক আছে। ডিস্টেন্স হবে তোমার ওই ওখান থেকে ধরলে চার কিলোমিটার মতো হবে, ঠিক আছে, মানে যেখান থেকে অর্ডার পেয়েছি। তো টোটাল গাড়ি চলে গেছে এই অবধি আট কিলোমিটার, দেখি টোটাল কত চলে, ঠিক আছে। সত্তরে আছে, মানে আটাত্তরে আছে, তো আট কিলোমিটার চলে যাচ্ছে। যখন অর্ডারটা ধরেছিলাম তখন সত্তর হয়েছিল। তো চলো দেখা যাক।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি তোমার হচ্ছে করুণাময়ী হাউজিংয়ে। তো চলো পার্সেলটা ডেলিভারি করে নিই, আর এটা কমপ্লিট করলে দু নম্বর অর্ডার কমপ্লিট হবে।
দাদা তো বলো কেমন আছো?
এই চলছে। কেমন আছো
অনেকদিন পরে দেখা হলো, আমি মোটামুটি ভালো আছি।
বলো?
বলো জীবনযাপন কেমন হচ্ছে তোমার?
এই চলছে। আমার স্যার এসে, স্যারকে, স্যার গেছে ভেতরে, স্যারকে নিয়ে যাবো, আবার থানায় যাবো। বলো।
মোটামুটি। এখন একটা অর্ডার ঢুকেছে আমার কাছে, তোমার হচ্ছে চৌষট্টি টাকা দিল অর্ডারটা। তোমার কেক থেকে নিয়ে যাবে লেকটাউন,
আমি আমি কালকে থেকে করবো।
কালকে থেকে করবে। তো যাই হোক দেখি রেস্টুরেন্টে ফুড তো রেডি মেরে দিয়েছে, এখনও আসেনি, ঠিক আছে, এখনও আসেনি।
চলো ঠিক আছে, দেখা হবে তোমার সাথে।
হ্যাঁ দেখা হবে, চলো টাটা।
বাই।
এই তো মনে হচ্ছে কেক চলে এসছে, কেক কেক। ও দাদা cake six eight five one,
হুম,
six eight five one তো ওটিপিটা একটু বলে দাও।
হ্যাঁ দাদা, Zero nine six five.
Zero nine six five.
ঠিক আছে।
হুম দাদা একটু দাও তো, পিক আপটা করে নি।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাতে বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাতে বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি।
আমার কল্পনাতে।
তো গাইজ ওই অর্ডারটা ছিল তোমার লেক টাউনে, তো ওটা ডেলিভারি করার পরে আমার কাছে অর্ডার ঢুকেছিল কস্তুরি। আর কস্তুরিতে অর্ডার পাওয়ার সাথে সাথে রেস্টুরেন্টে আমি চলে এসেছি। আসার পরে দেখি মালটা রেডি আছে। তো যাই হোক, এখন পিক আপ করতে চলে এসেছি। এই অর্ডারটা তোমার সল্টলেক সুইমিং পুলের ওখানে আছে, আর দিয়েছে তোমার সত্তর পঁচাত্তরের মতো। তো that's why যাই হোক যা হবে হবে। তো অর্ডারটা চার নম্বর অর্ডার, এটা কমপ্লিট হলে চার নম্বর অর্ডার কমপ্লিট হবে আজকে। পার্ট টাইম করছি কিন্তু আজকে, ঠিক আছে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
তো গাইজ এই অর্ডারটাও তোমার দিয়েছে ষাট পঁয়ষট্টি টাকার মতো। সল্টলেক সুইমিং পুল চাউমান থেকে দিয়েছে, তোমার বাগমারি কবরস্থানের পাশে যে কোয়ার্টারটা আছে, কি বিআরএস টেন নাকি এরকম, তো ওখানে দিয়েছে। আর এই মুহূর্তে আমি আছি তোমার মানিকতলা ফায়ার ব্রিগেড, মানে বাগমারি ফায়ার ব্রিগেড এখানে। তো চলো তোমার হচ্ছে সামনে এই কোয়ার্টার, এই পাঁচিলটা ক্রস করলেই, মানে বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছ এটা ক্রস করলেই তোমার চলে আসবে কাস্টমারের বাড়ি। এখান থেকে বাঁ দিকে টার্ন নিতে হবে, তো টার্ন নিয়েই কাস্টমারের বাড়িতে আছে, ঠিক আছে। তো চলো মালটা ডেলিভারি করে নিই।
কাঁকুড়গাছিতে বাগমারিতে যখন অর্ডার এই অর্ডারটা ঢুকেছিল কাঁকুড়গাছি মোড়ে, তোমার হচ্ছে রেস্টুরেন্টের নাম রংদে বসন্তী ধাবা। তো ওখান থেকে পিক আপ করে তোমার হচ্ছে এখন যাচ্ছে সল্টলেক সেক্টর থ্রি পূর্বাঞ্চল ক্লাস্টার ফোরে, ঠিক আছে। তো স্টেডিয়ামের অপোজিটে আছে, হায়াতের অপোজিটে। তো যাই হোক, এই অর্ডারটা দিয়েছে তোমার চল্লিশ টাকা। রাতের সময় হয়েছে তোমার রাতের সময় হয়েছে দশটা আটান্ন, আর তোমার হচ্ছে গাড়ি চলে গেছে চৌত্রিশ কিলোমিটার, ঠিক আছে। আর আর্নিং হবে হয়তো সাড়ে তিনশো প্লাস হবে, ঠিক আছে, আমার হিসাবে সাড়ে তিনশো প্লাস হবে, এখন চেক করতে হবে। তো চলো ডেলিভারি করে নিই, কাস্টমারের লোকেশানও চলে এসেছি, এই যে জাস্ট বাঁদিকে ঘুরবো আর কাস্টমারের লোকেশান জে ইলেভেন, এই যে বিল্ডিংটা দেখা সেটাই।
গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। কাজ করেছি তোমার তিনশো চৌষট্টি টাকা টোটাল ছটা অর্ডারে, ঠিক আছে। আর তোমার গাড়ি চলেছে আটত্রিশ কিলোমিটার। আর তোমার হচ্ছে বেরিয়েছিলাম সাতটা কুড়িতে, সাড়ে সাতটার দিকে ফার্স্ট অর্ডার পাই। আর কাজ করেছি এগারোটা দশ অবধি, তো সাতটা থেকে এগারোটা তিন ঘন্টা ধরো, তো তিন ঘন্টা দশ মিনিট মতো কাজ করেছি। ইনকাম হয়েছে তিনশো চৌষট্টি টাকা। গাড়ি চলেছে আটত্রিশ কিলোমিটার, ধরে নাও না সত্তর টাকা পঁচাত্তর টাকার টাকা হয়তো তেল পড়েছে, তিনশো চৌষট্টি টাকার কাজ হয়েছে। তো যাই হোক চৌষট্টি ওই দুশো নব্বই টাকা টাকা নব্বই ধরো না দুশো নব্বই পঁচানব্বই টাকা ইনকাম হয়েছে তিন ঘন্টায়, ঠিক আছে। তো সবসময় এই অর্ডারটা পাওয়া যায় না, বাট মাঝে মধ্যে কখনো কখনো আট ঘন্টা ডিউটি করে হাজার হয়ে যায়, কখনো কখনো আবার আট ঘন্টা ডিউটি করে পাঁচশো টাকা পড়ে না। তো এরকমই এই লাইনটা, ঠিক আছে। তো that's why এই ভিডিওটা এখানে শেষ করেছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।